নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। এ রাজ্যে একটা কথা আমরা মাঝে মাঝে শুনি যে একটা রাজ্যে একটাই পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু সেই ল্যাম্প পোস্ট যদি শিক্ষামন্ত্রী হন তাহলে শিক্ষামন্ত্রকে যা অবস্থা হওয়ার তাই তো হয়েছে। এন্টায়ার শিক্ষা মন্ত্রক জেলে, প্রেসিডেন্সি জেলের মাটিতে এই কনকনে শীতে গড়াগড়ি খাচ্ছেন। আর বর্তমান যিনি শিক্ষামন্ত্রী তার মন সিনেমায়, তিনি একটি সিনেমার শুটিংয়ে ব্যস্ত ছিলেন, এখন সেটা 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 কিছুদিনের মধ্যে হয়তো হলে আসবে। কখনো বা নন্দনে, কখনো বা একাডেমিতে, কখনো নাটক লিখতে ব্যস্ত, কখনো স্ক্রিপ্ট নিয়ে ব্যস্ত। আর মাঝে মাঝে যেটুকু সময় পান তাতে দমদম অঞ্চলে কোনো খাদ্য মেলা, সঙ্গীত মেলা, সেইটা নিয়ে প্রচুর সময় দেন। বিকাশ ভবনে মন তার নেই। কথা বললে তিনি রেগে যাবেন, লিগ্যাল নোটিশ পাঠাবেন, কিন্তু সেটা বাস্তব কথা। এ রাজ্যের শিক্ষামন্ত্রীর মন নেই বিকাশ ভবনে। আমরা দেখেছি ত্রিপুরায় গিয়েছিলেন, ত্রিপুরায় যেখানে নোটার থেকেও কম ভোট তৃণমূল পেয়েছিল, সেই ত্রিপুরাতে গিয়ে ভাইপোকে নিয়ে সেখানে থানায় থানায় ঘুরছিলেন এই শিক্ষামন্ত্রী। সেই শিক্ষামন্ত্রী এ রাজ্যে মন নেই, এই শিক্ষামন্ত্রকে মন নেই। কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে তেল দিতে গিয়ে ভুলে যান যে তিনি একসময় অধ্যাপক ছিলেন, তিনি একজন বিশিষ্ট মানুষের পুত্র ছিলেন, তিনি একজন নাট্যকার ছিলেন, তিনি একজন অভিনেতা ছিলেন, খুব সেন্সিটিভ মানুষ না হলে এগুলো হওয়া যায় না, সেগুলো ছিলেন তিনি। সেই মানুষটি কোনো একটা সভায় গিয়ে বলছেন শ্রীচৈতন্যদেবের সার্থক উত্তরসূরি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্রাত্য বসু, আমি ব্রাত্য বসুর কথাই বলছি। মানে আলটিমেটলি শিক্ষা মন্ত্রকে মনটা না থাকলে কি হয়, তার জন্য আজকে আপনাদের একটা ছোট্ট কাহিনী শোনাবো, যে কাহিনীটা শোনাবো না, নিউজ 18 বাংলায় অর্ণব হাজরা সংবাদটা সম্প্রচার করেছেন। কলকাতা হাইকোর্টে জাস্টিস বিশ্বজিৎ বসুর ঘরে একটা মামলা উঠেছিল। মামলাটা কিসের জন্য? কম্প্যাশন গ্রাউন্ডে একজন ভদ্রমহিলার চাকরি পাওয়ার কথা ছিল অনেক দিন আগে। তার জন্য স্কুল সার্ভিস কমিশন থেকে একটা লিখিত চিঠি অর্থাৎ সুপারিশপত্র চলে গিয়েছিল সব কিছুর পর মধ্যশিক্ষা পর্ষদে। আর মধ্যশিক্ষা পর্ষদ সেই ভদ্রমহিলাকে দিনের পর দিন ঘুরিয়েছে, চাকরিটা দেননি। শেষ পর্যন্ত সেই ভদ্রমহিলা অনেক কষ্ট টষ্ট করে কলকাতা হাইকোর্টে শরণাপন্ন হন। জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে সেখানে একটা শুনানি হয় এবং সেই শুনানির পর জাস্টিস বিশ্বজিৎ বসু মধ্যশিক্ষা পর্ষদকে জিজ্ঞেস করে যে আপনারা কি এরকম কোনো সুপারিশপত্র পেয়েছিলেন? মধ্যশিক্ষা পর্ষদের যিনি সচিব তিনি কলকাতা হাইকোর্টের জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে জানান যে আমরা স্কুল সার্ভিস কমিশনে এমন কোনো সুপারিশপত্র পাইনি। এরপরেই খেলাটা জমেছে। স্কুল সার্ভিস কমিশন তারা আবার নিজেরা বাঁচতে কলকাতা হাইকোর্টকে জানিয়েছে আমরা এত তারিখে এই সুপারিশপত্র মেল আকারে দিয়ে দিয়েছিল। তখন জাস্টিস বিশ্বজিৎ বসু বলেন তাহলে চাকরিটা হয়নি কেন? তাহলে মধ্যশিক্ষা পর্ষদ আমার বেঞ্চে এসে কেন বললো যে এ ধরনের কোনো সুপারিশপত্র স্কুল সার্ভিস কমিশন থেকে পাননি? ডাক পড়েছিল মধ্যশিক্ষা পর্ষদের সচিবের। আর সেই মধ্যশিক্ষা পর্ষদের সচিবের এদিন গতকাল শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে তার আইনজীবী মারফত নিঃশর্ত ক্ষমা চেয়েছেন।
নিঃশর্ত ক্ষমা চেয়েছেন, বলেছেন যে না, ওই চিঠিটা এসেছিল, ওই চিঠিটা সামাও আমরা মিস করেছি। এবং তার জন্য আবার কলকাতা হাইকোর্টে গল্পটা স্ক্রিপ্টটা কিরম জমিয়েছেন, অভিনেতা নাট্যকার শিক্ষামন্ত্রী তো তিনি এইসব পরামর্শ দিচ্ছেন, একটা অভিনয় করতে হবে। জাস্টিস বিশ্বজিৎ বসুর বেঞ্চে গিয়ে বলেছেন আমি শোকজ করেছি। কাদের শোকজ করেছি? সেখানকার একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে শোকজ করেছেন, দুজন গ্রুপ সি কর্মীকে শোকজ করেছেন, আরেকটা শুনছিলাম কি মধ্যশিক্ষা পর্ষদের সচিবকেও বোধহয়, সভাপতিকেও বোধহয় শোকজ করে দিয়েছেন, জানি না চতুর্থ নামটা ঠিক কনফিউজিং, সেজন্য বুঝতে পারলাম না। কিন্তু চারজনকে তিনি শোকজ করেছেন। ডিপার্টমেন্টাল প্রসিডিংস করবেন কি করবেন না সেটা তো তারপরের ব্যাপার। যেহেতু কলকাতা হাইকোর্টে এরকম একটা রং রিপোর্ট, ভুল রিপোর্ট দিয়েছেন যে না, এরকম কোনো সুপারিশপত্র আমরা পাইনি স্কুল সার্ভিস কমিশন থেকে। এরপর পুরোপুরি স্কুল সার্ভিস কমিশন পুরো ব্যাপারটা মধ্যশিক্ষা পর্ষদের ব্যাপারে কি ব্যবস্থা নেবেন ছেড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্টে। হাতে কলকাতা হাইকোর্ট ডেকে পাঠিয়েছিলেন। তখন জেলে যাওয়া বেটার না নিঃশর্ত ক্ষমা চাওয়া বেটার? নিঃশর্ত ক্ষমা চাওয়াটা বেটার। মধ্যশিক্ষা পর্ষদের সচিব করছে, যে মধ্যশিক্ষা পর্ষদ আপনার আমার ঘরের সন্তানদের ভাগ্য নিয়ন্ত্রক, জীবনের প্রথম বড় পরীক্ষার ভাগ্য নিয়ন্ত্রক। আপনি ভাবতে পারেন একটা মধ্যশিক্ষা পর্ষদ, এমনিতেই তো প্রাক্তন সভাপতি 9 বছর ধরে যিনি প্রাক্তন সভাপতি ছিলেন মধ্যশিক্ষা পর্ষদের, সেই কল্যাণময় গাঙ্গুলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রাস্টেড লেফটেন্যান্ট, ভাইপোর ট্রাস্টেড লেফটেন্যান্ট, প্রচুর কোটি কোটি টাকা লুট করার যিনি কারিগর, তিনি বছরের পর বছর ওই মধ্যশিক্ষা পর্ষদের সচিব হয়ে বসছেন। এখন যিনি মধ্যশিক্ষা পর্ষদের সচিব তিনি আবার নাট্যকার অভিনেতা মন্ত্রীর সহচর, ফলে মানে সহচর বলতে তার দফতরে কাজ করেন। ফলে তিনি কোর্টকে গিয়ে বললেন যে না, আমরা যা এ করেছি সেটা মানে আমরা নিঃশর্ত ক্ষমা চাইছি। প্রশ্নটা এখানে শেষ পর্যন্ত কী হলো একটু বলে নিই। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট বলল 22শে জানুয়ারি শুনানি হবে, পরবর্তী শুনানি। তার আগে বিকাশ ভবন, শিক্ষামন্ত্রক, স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ তারা বসে সিদ্ধান্ত নিন এই ভদ্রমহিলার ফেটটা কী হবে। আলটিমেটলি তিনি চাকরি পাবেন কি পাবেন না 22শে জানুয়ারি জানান। এবং সেই দিন আমার নিজের ধারণা একদম মানে জো হুজুর করে গিয়ে বলবেন আমরা 7 দিনের মধ্যে কি 15 দিন কি 1 মাস 1.5 মাসের মধ্যে ভদ্রমহিলাকে, বাঁকুড়ার সম্ভবত স্কুল, সেই স্কুলের ভদ্রমহিলাকে কম্প্রেশন গ্রাউন্ডে আমরা চাকরিটা দিয়ে দিচ্ছি বলবেন। এবং শেষ পর্যন্ত ক্ষমা প্রার্থনা করবেন, হয়তো জাস্টিস বিশ্বজিৎ বসু টাইম বেঁধে দেবেন এবং তারপর সেই অনুযায়ী ভদ্রমহিলা চাকরি হবে। প্রশ্নটা এখানে, একজন ভদ্রমহিলা, অসহায় ভদ্রমহিলা, সম্ভবত তার পরিবারের নিকটজন, সম্ভবত তার স্বামী চলে গেছেন, সেই জায়গায় তার চাকরিটা পাওয়ার কথা, সেই সূত্র ধরে চাকরিটা পাওয়ার কথা, সেই চাকরি পাওয়ার জন্য কলকাতা হাইকোর্টে আসতে হলো। একজন পূর্ণাঙ্গ শিক্ষামন্ত্রী যদি যথাযথ ভূমিকা পালন করতেন তাহলে মধ্যশিক্ষা পর্ষদ কিংবা স্কুল সার্ভিস কমিশনের যে কোনো স্টাফ অন্তত যথাযথ ভূমিকা পালন করার জন্য এনার্জিটা পেতেন। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কত স্টাইলে শিক্ষা মন্ত্রকের 12টা বাজিয়েছেন, এটা তার প্রমাণ। একজন সঠিক যথাযথ শিক্ষামন্ত্রী যদি বাংলা পেত, মাথা উঁচু করে বলিষ্ঠ অ্যাডমিনিস্ট্রেটর যদি শিক্ষামন্ত্রকে যেত, তাহলে এই ভদ্রমহিলার কপালে এটা জুটত না, যেটা জুটলো।
মিসেস প্রামাণিক বলে এক ভদ্র মহিলা, যিনি কলকাতা হাইকোর্ট পর্যন্ত দৌড়ে শেষ পর্যন্ত তার চাকরিটা আদায় করে নিয়ে আসার ব্যবস্থা করলেন। আমি কথা বাড়াবো না, আপনার প্রতিবেদনটা শুনুন আর ভাবুন, বুঝুন এ রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অভিনেতা নাট্যকার যিনি বিকাশ ভবনে যার মন নেই, নাটকে যার মন আছে, সিনেমায় যার মন আছে, শিক্ষা মন্ত্রকে যার মন নেই, সেই ব্রাত্য বসু কীভাবে এ রাজ্যটাকে তছনছ করছে। রিপোর্টটা শুনুন, কাটসি নিউজ 18।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আদালতে ক্ষমা চাইলেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব। হাইকোর্টে নিঃশর্ত ক্ষমা চাইলেন মধ্যশিক্ষা পর্ষদ সচিব। আদালতে ক্ষমা চাইলেন মধ্যশিক্ষা পর্ষদ সচিব। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব। অর্ণব, ঠিক কি জানতে পারছি?
দেখো, বাঁকুড়া সন্তরা স্কুলে 2 বছর আগে চাকরির সুপারিশ পাওয়ার পরও 2 বছর ধরে ঘুরছেন, চাকরি পাননি উমা প্রামাণিক। এবং সেখানে এসএসসি নথি এই খোঁজ দিয়েছিল যে মধ্যশিক্ষা পর্ষদ ভুল বলছে, এবং মধ্যশিক্ষা পর্ষদ দাবি করেছিল যে না, এসএসসি ঠিক বলছে না, এবং শেষমেশ দেখা যায় এসএসসির যুক্তি সঠিক। এবং কেন ভুল তথ্য দিল কলকাতা হাইকোর্টকে, মধ্যশিক্ষা পর্ষদের সচিবকে এজলাসে আজ হাজির করেন বিচারপতি বিশ্বজিৎ বাসু। তিনি এজলাসে হাজির হয়ে রিপোর্ট দেন হলফনামার আকারে, এবং সেখানে তিনি প্রথমেই নিঃশর্ত ক্ষমা চান তার আইনজীবীর মাধ্যমে। এবং নিঃশর্ত ক্ষমার পর যেহেতু স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে অ্যালিগেশনটা ছিল, তারা দেয়নি, 15ই সেপ্টেম্বর 2021-এ কোনো সুপারিশপত্র পাঠায়নি, তারা যেহেতু একটা অটোনোমাস বডি, তারা হাইকোর্টের ওপরে ছেড়ে দেয় মধ্যশিক্ষা সচিবের বিরুদ্ধে কি পদক্ষেপ হাইকোর্ট নেবে। এবং এই জায়গায় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কলকাতা হাইকোর্ট শোকজ করলো মধ্যশিক্ষা পর্ষদের সচিবকে, এই ধরনের বিভ্রান্তিকর ভুল তথ্য আদালতকে কেন দিল? 2 বছর আগে যোগ্য হয়ে একজন চাকরি পেলেন না 2 বছর পরেও, সেখানে মধ্যশিক্ষা পর্ষদের সচিব হাইকোর্টের এক শোকজের জবাবে তিনি জানালেন তিনি চারজনকে শোকজ করেছেন, এবং একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, একজন বর্তমান যিনি মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি তার পিএ, আর দুজন চুক্তিভিত্তিক গ্রুপ সির কর্মী, এই চারজনের ঘাড়ে তিনি পুরো দোষ দিয়ে ঠেলেছেন। এবং তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে তিনি হাইকোর্টকে বলেছিলেন এসএসসি সুপারিশপত্র দেয়নি, তাই চারজনের বিরুদ্ধে তিনি ডিপার্টমেন্টাল প্রসিডিং এর হুঁশিয়ারি দিয়েছেন এবং চারজনকে শোকজ করে জবাব দিয়েছেন। অর্থাৎ সব থেকে বড় বিষয়টা দাঁড়াচ্ছে, তাহলে কি চুক্তিভিত্তিক কর্মী তাদের মাধ্যমে কাজ করাতেই এই ধরনের এলোমেলো তথ্য, অসঙ্গতিপূর্ণ তথ্য মধ্যশিক্ষা পর্ষদ সচিবকে দিতে বাধ্য করা হচ্ছে কলকাতা হাইকোর্টকে? যদিও 22শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি বিচারপতি বিশ্বজিৎ বাসু রেখেছেন, এবং সেখানেই এই শূন্য পদ নিয়ে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ এবং একই সঙ্গে স্কুল সার্ভিস কমিশন তারা বৈঠক করবে। বৈঠক কি আউটকাম, কি এলো সেখান থেকে সিদ্ধান্ত বেরিয়ে এলো সেটা আদালতকে জানাবে, এবং তারপরই উমা প্রামাণিকের চাকরির ভাগ্য হয়তো আগামী দিনে দিশা দেখাতে পারে 22শে জানুয়ারি।
বেশ, ধন্যবাদ অর্ণব।